ভাই, তোমরা কত নম্বর ওয়ার্ড?
10 নম্বর ওয়ার্ড।
10 নম্বর ওয়ার্ড। কোন সময় এখানে আশ্রয় নেওয়া হয়েছে?
আজকে সকালে।
আজকে সকালে।
হ্যাঁ।
বাড়িতে কি সম্পূর্ণ পরিমাণে জল?
হ্যাঁ, সম্পূর্ণ পরিমাণে জল।
তো ওই অন্য জায়গাতে তোমরা শিবিরে স্থায়ী দেওয়া হয়েছে না? এখানে স্কুলে জায়গা নাই?
কারোই আমরা স্কুলে
স্কুলে জায়গা নাই, তার জন্য এই মানে কীর্তনের সাথে প্রশাসনের কোনো লোক আসছিল?
হ্যাঁ।
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা দিছে?
একজনের নাম লিখে গেছে বলে মা কইছে, আমি তো দৌড়াদৌড়ি করতেছি, মালপত্র আনতেছি।
খাওয়ার কিছু দেওয়া হয়েছে না? হ্যাঁ, কোনো ত্রাণ দেওয়া হয়েছে না এখন পর্যন্ত? মোটামুটি কতজন আছেন আপনারা এখানে?
এই জন্য আমরা 20-25 জন।
20-25 জন। কয় পরিবার?
পরিবার 4-5 পরিবার।
4-5 পরিবার।
ওখানে আর আইতাছে তো।
এখনো প্রশাসনের তরফ থেকে কোনো ত্রাণ দেওয়া হয়েছে না সকল থেকে? শিশুদেরও কোনো খাবার টাবার দেওয়া হয়েছে না? কোনো জল টল কিচ্ছু দেওয়া হয়েছে না এখন পর্যন্ত?
না, না। দেওয়া হয়েছে না।
এ খালি ওখানে ছেলে। বিস্কুট।